কী রে ভাই, জুস খাবেন? দেখেন নামি দামি রেস্টুরেন্টের মতন কালারফুল জুস তৈরি হয়েছে। আপনারা কি এটাকে জুস মনে করলেন? না রে ভাই, এটা জুস না, এর পিছনে মজার রসায়ন রয়েছে। আসসালামু আলাইকুম রসায়নপ্রেমী জনগণ, চলেন আমরা এই জুসটা কিভাবে বানাইলাম এখন দেখি। আমাদের প্রথমে লাগবে একটা গ্লাস রড এবং ড্রপার, তারপর নিলাম একটা ছোটো বিকার, তারপরে আমরা নিলাম একটা গ্লাস, তারপরে লাগবে দুই ধরনের ফুড কালার, আর একটা বিকারে দেখেন নিয়েছি পানি এবং আমার সামনে রয়েছে তেল, যেটা আমরা ভোজ্য তেল বলে থাকি, আর মধু। এখন প্রথমে কি করতে হবে, এই যে পানিটা আমরা বিকারে নিয়েছিলাম সেটা আপনার আমরা এই গ্লাসের ভিতরে ঢেলে দিলাম। তারপরে যে রেড কালারের বা লাল কালারের যে ফুড কালার ছিল এটা আমরা একটু ড্রপারে করে নিলাম, নিয়ে এই গ্লাসের ভিতরে কয়েক ফোঁটা দিলাম। দেওয়ার পরে আমি গ্লাস রড দিয়ে এটাকে নেড়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমি এই গ্লাসের ভিতরে যে মধু ছিল এই মধুটা অ্যাড করব। তাহলেই আমরা দেখতে পারবো যে দুইটা লেয়ার তৈরি হয়েছে। কারণ কি? কারণ মধুর ঘনত্ব পানির ঘনত্বর চেয়ে বেশি, তাই মধুটা হচ্ছে নিচেই জমা পড়ে গেছে, আর পানির ঘনত্ব যেহেতু কম তাই উপরে। এবার দেখেন এর ভিতরে আমি ভোজ্য তেল অ্যাড করলাম। এখন দেখেন তিনটা লেয়ারে বিভক্ত হয়েছে, কারণ এখানে আমাদের মজার যে chemistry রয়েছে সেটা হচ্ছে ঘনত্ব। তিনটা জিনিসের ঘনত্ব আলাদা আলাদা ছিল। দেখেন কি সুন্দর দেখাচ্ছে। প্রথমে রয়েছে মধু, মধুর ঘনত্ব বেশি ছিল, তারপরে যে পানিটা আমি এই কালার দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আর উপরে রয়েছে তেল। তাহলে এটা কিন্তু আমাদের জুস ছিল না, এটা রসায়নের একটা মজার উদাহরণ ছিল ঘনত্বের বিষয় নিয়ে। তারপর এটার ভিতরেই আমি দিলাম ড্রপারে করে, তারপর আমি এর ভিতরে ব্লু কালারের ফুড কালার অ্যাড করছি। এবার আমি একটু নেড়ে দেব, ঠিক আছে? তাহলে দেখেন আমার ফুড কালারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্লাস রড দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে আমার মেশানোর জন্য একটু টাইম দিতে হবে। তারপরে টাইম দেওয়ার পরে দেখেন এটা তিনটা লেয়ারে ভাগ হয়েছে। দেখেন একটা নিচের দিকে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন সেটা ছিল মধু, উপরের দিকে দেখেন আমি আরও স্পষ্ট করে দেখানোর চেষ্টা করছি, নিচে যে একটু লালচে রং দেখা যাচ্ছে এটা ছিল মধু, তারপরে যেটা সবুজ কালার, নীল কালার এবং লাল কালার মিলে কালো কালারের মতন একটা অংশ তৈরি হয়েছে, এটা ছিল আমাদের সেই পানি। আর উপরে দেখেন তেল। তিনটা তিনটা জিনিসের আলাদা আলাদা স্তর ছিল। এটা আমি নাড়ানোর পরে দেখেন আমি একটু হচ্ছে শেক করার চেষ্টা করছি, এদিক ওদিক করার চেষ্টা করছি, কোনো রকম কিন্তু মিশে না। এটা হচ্ছে ঘনত্বের পার্থক্যের কারণে হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এমন কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এমন ভিডিও দেখার জন্য রসিন রসায়ন পেজের সাথেই থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।